অরিজিনাল বাড়ি লতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা, লতি কচু চাষ। বাড়ি লতিরাজ কচু এক চাষে বেকার সমস্যার সমাধান আছে। প্রিয় দর্শক, এই চারাগুলো যাবে সুদূর সাতক্ষীরা। মোহাম্মদ আলী ভাই নামে এক কৃষক আমাদের কাছে চার হাজার চারার অর্ডার করেছে। আমরা চার হাজার মোটামুটি চল্লিশ পিস তাকে দিয়েছি। প্রিয় দর্শক, আমাদের এইটা বাড়ি লতিরাজ কচুর খ্যাত। দেখেন এলোপাতাড়িভাবে লতি বের হয়েছে এদিক সেদিক দিক দিয়া। দেখেন প্রচুর পরিমাণে লতি এসেছে। যারা অরিজিনাল বাড়ি লতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখেন সুস্থ সবল বীজে সুস্থ সবল ফসল আশা করা যায়। দেখেন লতি মোটামুটি এক হাত দেড় হাত করে লতি হয়েছে। দেখেন সব গাছে পর্যাপ্ত পরিমাণে লতি এসেছে এবং আমরা জমিটা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায় আল্লাহ হাফেজ।